হ্যালো বন্ধুরা, তো আমাদের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা দেখে বুঝতেই পারছে, হ্যাঁ এটা বার্থডে ব্লগ। তো আমাদের বাড়ির পুচকু মানে হাবলু, I mean ওর ভালো নাম আদি, তো ওর আজকে বার্থডে ছিল। আর এই ব্লগটা ছিল 3rd June ওর বার্থডে, বাট সেলিব্রেশন হয়েছিল 4th June, তো সেটারই ব্লগ। তো আমরা জামাই ষষ্ঠী দিয়ে আসার পরই হাবলুর বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তো সেটারই একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ওর এই বছর 4 বছর পূর্ণ হলো, আর পরের বছর গ্র্যান্ড সেলিব্রেশন হবে, সেটাও অবশ্যই আমি আপলোড করব। তো হাবলুর বার্থডেতে তো ভীষণ খুশি, যেটা ওর মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তো বাড়িতে ছোটোখাটো করেই হয়েছিল, যেটা নর্মালি হয় ছোটোখাটো করে। আমাদের দিনের দিন যেহেতু কিছু করতে নেই, তো পরের দিনই সেলিব্রেশন হয়েছিল। তো ওর দিদা, দাদু, ঠাম্মা, বাবা, মা, জেঠিমা এদের সবাইকে নিয়ে ছোট্টখাটো একটা সেলিব্রেশন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sona. Happy birthday to you.
আর না না না,
ঠিক আছে,
বল।
উঠছে উঠছে।
ফু দিয়ে নেবানোই হয়নি, ফু দিয়ে নেবা। জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ,
इसे पार्टी करने की उम्र में अनफॉर्चुनेटली
এবার এবার ছেড়ে দে।
শুধু এখানে নয়, সকালবেলা ওর পছন্দের সমস্ত কিছু করে ওকে খাওয়ানো হয়েছিল, সবাই আশীর্বাদও দিয়েছিল। বাট যেহেতু আমি দুপুরবেলা বাড়িতে ছিলাম না বলে ক্লিপগুলো নেওয়া হয়নি। আর এই দেখো হাবলু, আমি এখন ফটোশ্যুট করছিলাম। হ্যাঁ, আমি যা বলি অবশ্যই করে, মানে ভালো ছেলেটা, সত্যিই খুব ভালো, ছোট্ট বাচ্চা, কিন্তু ওকে যা বলা হয় ও কিন্তু পাই টু পাই সেটাই করে। ও খুব কথা শোনে। তো হাবলুর এই জিনিসটা খুবই ভালো, যেটা অন্যান্য বাচ্চাদের মধ্যে সরাসরি থাকে না। এই দেখো আমাকে কিসি করে। তো যাই হোক, ও তো অনেক গিফট পেয়েছে, আর সব থেকে ওর ফেভারিট যেগুলো হচ্ছে গিয়ে গাড়ি। ও গাড়ি পেলে ভীষণ খুশি। আর তারপরে দেখো এদের কীর্তি।
ধরেনি কিন্তু।
হাবলুর বার্থডে, বাট আমিও একটা গিফট পেয়ে গেলাম। এটা বর্দি ভাইয়ের মা আমাকে গিফট করেছে, বিয়ের পরপর দেওয়া হয়নি, তো এই বছর আমাকে গিফটটা করলো। সিরিয়াসলি আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে।
ও মা, ও কাঁদে আজকাল? এই ও কাঁদে? আচ্ছা সরি সরি, আর কি মারছো? এই তো।
আর ডিনারে ছিল বিরিয়ানি আর চিকেন কষা, মিষ্টি তো রয়েছে। তো আজকের ব্লগটা আমাদের এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে এন্ড করলাম আমাদের ভিডিওটা। আর কি করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করতে হবে, আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে।